স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলনের পর পরিবেশ রক্ষায় স্কুলে কচি কাচাদের বিভিন্ন গাছের চারা বিতরণ করা হলো। বৃহস্পতিবার শাসনে পাকদহ বালিপুর এফপি স্কুলে জাতীয় পতাকা উত্তোলন করেন ভিএলসি কমিটি সভাপতি তথা দাদপুর গ্রাম পঞ্চায়েতে উপপ্রধান আব্দুল হাই। সঙ্গে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা। এদিন বিভিন্ন ফলের গাছের চারা ব্যক্তিগত উদ্যোগ স্কুলে কচি কাচাদের হাতে তুলে দেন আব্দুল হাই। পাশাপাশি এদিন তিনি পাকদহ বিদ্রোহী সংঘ, পাকদহ নজরুল সংঘ, চক আমিনপুর নব উদয় সংঘ ও পাকদহ তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। এদিন আব্দুল হাই বলেন, যেভাবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আমরা লক্ষ্য করছি, তাতে করে নতুন প্রজন্মকে পরিবেশ প্রেমী হিসেবে গড়ে তুলতে স্বাধীনতা দিবসের মতো মহান দিন কিছু ফলের গাছের চারা তুলে দিয়েছি। গাছের পরিচর্যা করে গাছগুলো বড় করে তোলার বার্তাও দেন তিনি। আব্দুল হাই শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা ও সমবেদনা জানান এবং শহীদদের পরিবারের প্রতি সমবেদনা জানান। এদিন তিনি বার্তা দেন এদিন তিনি বার্তা দেন সোনার ভারতবর্ষে, সোনার বাংলায় আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে রক্ষা করব, বাংলাটাকে রক্ষা করব। বর্ণ বৈষম্য ভুলে, জাতি বিদ্বেষ ভুলে সোনার ভারতবর্ষ গড়ার লক্ষ্য ধর্মীয় ভেদাভেদ তুলে টেক বর্ণ বৈষম্য ভুলে, জাতি বিদ্বেষ ভুলে সোনার ভারতবর্ষ গড়ার লক্ষ্যে ধর্মীয় ভেদাভেদ ভুলে আগামী প্রজন্মকে একটা সুন্দর দেশ উপহার দেব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন আব্দুল হাই তা শুনে নেব।
ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তারই আজকে আটাত্তরতম দিবস। আমরা বিশেষ করে আমরা এখানে স্কুল পাকদা বালিপুর এফপি স্কুলে আমরা আয়োজন করেছে আমাদের প্রধান শিক্ষক মশাই, আমি ভিইসির প্রেসিডেন্ট এবং আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছে বা আমাদের ভিইসি কমিটি আছে তাদের উদ্যোগে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আমাদের যারা স্কুলের ছাত্রছাত্রী তাদেরকে নিয়ে এটা আমরা উৎসবটা করলাম।
কোন কোন ক্লাবে গেলেন আজকে আহ, পতাকা উত্তোলন?
এখানে মূলত আমাদের আমরা যে আমাদের মূল পার্টি অফিস ওখানে পাকদা যে আমিনপুর পার্টি অফিস, ওখান থেকে আমাদের পাকদা বিদ্রোহী সংঘ, পাকদা নজরুল সংঘ, আমিনপুর উদয়ন সংঘ, তার সঙ্গে আমাদের এই দুটো স্কুল আছে, হাই স্কুল এবং জুনিয়র হাই স্কুল আর আমাদের পাকদা প্রাইমারি হাই স্কুল, একসঙ্গেই আমরা একত্রিতভাবে উৎসবটি আনন্দ করলাম।
আজকে আমরা দেখলাম যে স্বাধীনতা দিবসের পাশাপাশি আপনি আহ, এই স্কুলের আহ, ছাত্রছাত্রীদের হাতে চারা গাছ তুলে দিলেন, ব্যাপারটি যদি বলেন।
আমরা ভিইসি কমিটি এবং প্রধান শিক্ষক মশাই একত্রিতভাবে আলোচনা করে এটা আমরা উদ্যোগ নিয়েছি, একটি গাছ একটি প্রাণ। যারা ছোট ছোট বাচ্চারা বা শিশুরা আছে তারা এটা দেখে আগামী দিনে যেন তাদেরও মনের মধ্যে একটা আনন্দ চলে আসে যে এই গাছটাকে আমাকে লালিত পালিত করে বড় করতে হবে, তারা যেন সবুজে একটা ভরিয়ে দিতে পারে।
বীর শহীদদের উদ্দেশ্যে কি বলবেন?
বীর শহীদদের প্রতি আমাদের যেটা, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা যাপন করি। তাদের যারা গুরু, যারা আরও যারা তাদের পরিবারবর্গ আছে তাদেরকে আমরা শ্রদ্ধা যাপন করি।
প্রধান শিক্ষক হিসাবে পাকদা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে সব আমাদের ছাত্রছাত্রী, বাচ্চা, নিজেদের সন্তান সম ছাত্রছাত্রী এবং এলাকার প্রতি আমাদের একটা একটা বার্তা পৌঁছে দিতে চাই। সে বার্তাটা হচ্ছে, ভারতবর্ষ কিন্তু স্বাধীন খুব সহজে হয়নি। আমরা সবাই জানি, আমরা দুশো বছর ইংরেজদের অত্যাচারে অত্যাচারিত হয়ে বাংলা থেকে, মূলত বাংলা থেকে প্রথম গর্জন উঠেছিল ভারতবর্ষের স্বাধীনতার। সেই গর্জন, বাংলার গর্জন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল এবং সেই গর্জন এমন গর্জন ছিল যে বাধ্য হয়ে ইংরেজরা আমাদেরকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল। এবং বাংলার এই যে গর্জন যারা তুলেছিলেন, যেসব বীর শহীদ যোদ্ধা, তারা আজকে শহীদ হয়েছেন এবং তাদের সংকল্প ছিল একটা অভিন্ন ভারতবর্ষ তৈরি করা, জাতি ধর্ম নিরপেক্ষভাবে, ধনী দরিদ্র নিরপেক্ষভাবে একটা উন্নত ভারতবর্ষ তৈরি করার জন্য তারা নিজেদের আত্মবলিদান করেছিলেন। এবং তাদের মূল উদ্দেশ্য ছিল একটা স্বাধীন গণতান্ত্রিক গণতান্ত্রিক একটা ভারতবর্ষ তারা যেন তৈরি করে দিয়ে যেতে পারে।
আব্দুল হাইয়ের উদ্যোগে আব্দুল হাইয়ের উদ্যোগে গাছ বিতরণ।
তাদের পর পরবর্তী পরবর্তী বিইসি কমিটির মেম্বার তার নেতৃত্বে এবং আব্দুল হাই মহাশয়ের নেতৃত্বে, আমাদের পাকদা ভিইসি কমিটির যে প্রেসিডেন্ট তার নেতৃত্বে সুন্দরভাবে অনুষ্ঠানটা করেছি। এবং
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শিশির বরণ রায়, আমি পাকদা বালিপুর এফপি স্কুলের প্রধান শিক্ষক।